ইস! এই গরুর মাংসের রেসিপিটা এত মজা হয়েছিল যে কোনোভাবেই এর স্বাদ ভুলে যাওয়ার মতো না। কোরবানির এই সিজনে আপনারা যদি গরুর মাংস একইভাবে রান্না করে খেতে খেতে বোর হয়ে যান, অথবা যেই কালাভুনা তারপর অন্যান্য যেই রেসিপিগুলো রয়েছে গরুর মাংসের আচার, এগুলো বানাতে যদি আপনার কাছে একটু ঝামেলার মনে হয়, তাহলে এই মাংসের রেসিপিটা ডেফিনেটলি আপনার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের সাথে গরুর মাংসের একটা ভিন্ন রকম রেসিপি শেয়ার করতে, তবে অবশ্যই সহজ পদ্ধতিতে। প্রথমেই যেই ফ্রাই প্যানে আমি গরুর মাংসটা রান্না করে নিব, সেই প্যানে আমি এক কেজি থেকে দেড় কেজির মতো বড় বড় মাংসের পিস আর কিছু চর্বি এবং হাড়যুক্ত কিছু মাংস নিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটায় আমি এক কেজি গরুর মাংসের পরিমাপ অনুযায়ী মশলা দিয়ে দিব। আমি দিয়েছি এখানে এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ শুকনো মরিচ গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন পেস্ট। তারপর দিয়েছি হাফ চা চামচ টেলে রাখা জিরা গুঁড়া। এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটা স্টার এনিস দিয়েছি, এটা না থাকলে কিন্তু না দিলেও চলবে। তারপর এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়েছি কয়েকটা রসুন কোয়া।
এক কাপের মতো
অনেকে ভাবে যে পেঁয়াজ কুচি বেশি দিলেই বুঝি তরকারি মজা হয়, আসলে কিন্তু এই ধারণাটা ভুল। পেঁয়াজ কুচি বেশি দিলে তরকারিটা বরঞ্চ বিস্বাদ হয়ে যায় বা মিষ্টি লাগে। এরপর দিয়েছি আমি অল্প একটুখানি জয়ফল জয়ত্রী বাটা আর দিয়েছি হাফ কাপের মতো টক দই। টক দইটা আমি পানি সহই দিয়েছি। আর দিয়েছি এখানে কি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা পরিমাণ মতো দুই থেকে তিন টেবিল চামচ দিয়েছি। তারপর দিয়েছি হচ্ছে সরিষার তেল আর লবণ। আচ্ছা, এই সবগুলো উপকরণ একসাথে এখন আমি মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিব। আর আসল জাদুটা কিন্তু এখানেই, মাংসের সাথে যেন সবটুকু মশলা ভালোভাবে মিশে যায় এমনভাবে মেখে নিতে হবে সময় করে। তারপর এটাকে আধা ঘন্টার জন্য অবশ্যই মেরিনেট করে রাখতে হবে।
সব মশলার সাথে মেখে যদি আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য মাংসকে মেরিনেট করে রাখা যায়,
তাহলে কিন্তু মাংস রান্নার পর টেস্ট খুব ভালো আসে। আচ্ছা, এখন আমি এটাকে হাই মিডিয়াম হিটে কুক করে নিব। আর একদম খুব ভালোভাবে গরম পানি দিয়ে দুইবার আমি এর মাঝখানে কষিয়ে নিয়েছি।
আর
ভাই রে ভাই, এই মাংস এই পর্যায়ে এতটুকু রান্না করতেই পুরা বাসা একদম সুন্দর ঘ্রাণে ভরে গিয়েছে। আর কালারটা কি চমৎকার এসেছে দেখতে পাচ্ছেন। তো এখন মাংসটা যখন তেলের উপরে উঠে এসেছে এবং সেদ্ধ হয়ে এসেছে প্রায় নাইনটি পার্সেন্ট, আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
এই পর্যায়ে
দুই কাপ দুধের মধ্যে আমি কিছু বাদাম বাটা দিয়েছি আর সামান্য দুই চারটা কিশমিশ বেটে দিয়েছি।
ভালোভাবে
এই মিশ্রণটা মিশিয়ে নিয়ে এখন আমি ওই যে রান্না করা কষিয়ে নেওয়া যে মাংসটা সেটার মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু ফাইনাল যে ঝোলটা সেটা আমি দিয়েছি, আর এটা আপনারা পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি দুই কাপ দুধ ব্যবহার করেছি, লিকুইড মিল্ক।
মাংসের মধ্যে ঝোল দিয়ে দেওয়ার পর
আমি কিন্তু এটাকে হাই হিটে কুক করে নিয়েছি আর পাঁচ থেকে ছয় মিনিট।
মাংসের মধ্যে যখন ঝোল দিয়ে দিবেন এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু
একটু হাই হিটে রাখতে হবে। চুলার আঁচ এই সময় যদি কমিয়ে রাখেন তাহলেও কিন্তু মাংসের টেস্ট অনেকটাই কমে যায়।
আচ্ছা, যখন
মাংসটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে আর ঝোলটাও মাখো মাখো হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ, এক চা চামচ ঘি, তারপর হাফ চা চামচ টেলে রাখা জিরা গুঁড়া, এটা সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। আর দিয়েছি
অল্প একটুখানি পেঁয়াজ বেরেস্তা। এই তোই দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা কালার চলে এসেছে। আমার মাংসের এই তরকারিটাও কিন্তু রান্না করা শেষ। এখন অনেকেই বলতে আসবে, আল্লাহ এটা তো গরুর মাংসের রেজালা। তো ভাই আমি কখন বললাম যে এটা গরুর মাংসের কালাভুনা? গরুর মাংসের রেজালাই তো রান্না করেছি একদম নিজস্ব স্টাইলে। আর মাশাআল্লাহ এটা খেতে অনেক মজা হয়েছিল। আপনারাও যদি এভাবে একবার বাসায় ট্রাই করেন মেহমানদারিতে বা নিজেরাই খাওয়ার জন্য, তাহলে একদম প্রেমে পড়ে যাবেন। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারছি।
এখানে আমি ছোট্ট করে একটু বলতে চাই, গরুর মাংস রান্না মজা হওয়ার পেছনে যে খুব বেশি মশলা, তেল, পেঁয়াজ, ভুড়ি ভুড়ি এইগুলো দিলেই যে মজা হবে এইটা কিন্তু কোনো কথা না। আপনার মাংসের পরিমাপ অনুযায়ী কতটুকু মশলা দিচ্ছেন, প্রপারভাবে সেটাকে কুক করে নিচ্ছেন কিনা, এটাই হচ্ছে আসল কথা। আর এইভাবে রান্না করে পোলাও, খিচুড়ি, তারপর পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লেভেলে জমে যায়। তাহলে আমার তো আর তর সইছে না, আমি চললাম খেতে। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।